আমাদের দাঁড়িয়ে পাল্লা আমাদের দাঁড়িয়ে পাল্লা না আমাদের দাঁড়িয়ে পাল্লা এই জাতির ন্যায় এবং ইনসাফ উই ওয়ান জাস্টিস যে স্লোগান উঠেছে এই উই ওয়ান জাস্টিসের এর ভিত্তিতে পাল্লার বিজয় জনগণ নিশ্চিত করবে কারণ উই ওয়ান জাস্টিসের প্রতি অন্য কিছু হওয়ার কথা নয় উই ওয়ান জাস্টিসের এর কি নামই হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত ভাইয়েরা আলোচনার শিরোনাম আপনারা শুনেছেন শিরোনাম আপনারা যেটা ঠিক করেছেন এটা ঠিকই আছে আমি এটাকে একটু সংযুক্ত করে আপনাদের সামনে দুই ভাগে বিভক্ত করে কম সময়ের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ আপনাদের শিরোনাম বলা হয়েছে বায়াতের গুরুত্ব ও তাৎপর্য আসলে গুরুত্ব আর তাৎপর্য তো একই কথা এটা হয়তো আর একটু মজবুত ভাবে বোঝানোর জন্য আপনারা উল্লেখ করেছেন আসলে আলোচনাটার হক হচ্ছে বায়াতের গুরুত্ব ও প্রস্তুতি গুরুত্বটা কি এটা বুঝতে পারলাম তাহলে আমার করণীয়টা কি আমরা গুরুত্ব এবং প্রস্তুতি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব আল্লাহ দুভাগে আমাদেরকে কথা বলার বোঝার জানার এবং আমল করে বাস্তবায়নের জন্য আমাদের তৌফিক দান করুন আমরা যা আলোচনা করি যা কিছু বোঝার চেষ্টা করি তার মূল লক্ষ্য হচ্ছে তিনটি আল্লাহ সবানা হতে হল ইমানদের জন্য সেটা নির্ধারণ করে দিয়েছে ইমানদার যারা সামেয়ানা ওয়াতা সে শুনবে এবং শুনবে এবং মানবে এটা হলো ইমানদারদের বৈশিষ্ট্য আর কাফেরদের বৈশিষ্ট্য সামে না ওয়া আসইনা শুনলাম মানলাম না এটা রকম হওয়া এটা কর্মী থাকা এটা জামাত ইসলামী করা না করার প্রসঙ্গ না ইমান থাকা না থাকার প্রশ্ন এটা কুফুরিতে নিজেকে সামিল করার প্রশ্ন সুতরাং যারা আলোচনা করছি যারা শুনছি যারা এখানে শোনার জন্য আসছি আমাদের প্রথমে উপলব্ধিটা থাকা দরকার যে আমরা সামেনা ও আতার অন্তর্ভুক্ত হব নাকি সামেনা ও আসাইনার অন্তর্ভুক্ত হব আমরা আমাদের ইমান বৃদ্ধি করার জন্য আসছি নাকি ইমান হারাবার জন্য আসছি তাহলে কিন্তু আপনাকে খুব কঠিনভাবে এটাকে ধারণ করতে হবে আমি শুনলাম মানলাম না তাহলে আল্লাহর ঘোষণা এটা জামাত ইসলামের ঘোষণা না এটা মমিনুল ইসলাম ভাইয়ের কথা না এটা জেলামিরের কোনো सिद्धांत না এটা জেলা সংগঠনের কোন सिद्धांत না सिद्धांतটা কার শুনলেন মানলেন না তাহলে আমার সম্পর্কে কোরআনের নির্দেশ হচ্ছে সামেনা ওয়া সাইনা এটা হচ্ছে কাফেরদের কথা আর যারা ईमानदार সামেনা সে শুনবে ওয়া তানা এবং সেটা মানবে এখন এই 얘기 আলোচনা আমি 10 বছর ধরে শুনে আসতেছি আমি বাদ সম্পর্কে জানি শুধু জানি না যে আলোচক আলোচনা করছেন তার চেয়েও ভালো জানার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন কিন্তু আমি জীবনে তা বাস্তবায়ন করতে পারছি না আমার জন্য কোরআনের বিধান কি কার্যকর হবে দ্বিতীয় কথা হচ্ছে আপনি শুনলেন জানলেন বুঝলেন বললেন ওলা কুলু মালা তাফআলুন কাবরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মালা আপনি কথা জানলেন বুঝলেন মানুষকে বলতেছেন আপনি নিজেও স্বীকার করেন কিন্তু আপনি তা মানেন না আপনি বলেন কিন্তু আপনি মানেন না আপনি কি বলেন আপনি বলেন যে আমি সম্পর্কে বুঝি কিন্তু আসলে আমি একটু ভয় পাইতো কিনা বুঝি না আমি আসলে এটা থেকে একটু দূরে থাকতে চাই যদি দূরে থাকতে চাই তাহলে আজকে সালাতুর ফজর আদায় করেছেন কোন সাহসে তাহলে গতকালকে সালাতুল আশা বেদের পড়েছেন কিভাবে তাহলে আজকে সালাতুল জুমা সুরায় ফাতিহা সারা পড়বেন না সুরায় ফাতেহা সহ পড়বেন সেখানে তো আপনাকে বায়াত করানো হয় প্রতিবার প্রতি ওয়াক্তে প্রতি রাখাতে সুরায় ফাতিহাতে একটা বায়াত ইয়াকা না বুধু কি বলি আমি আল্লাহর কাছে আল্লাহকে সামনে রেখে আপনি কি সিদ্ধান্ত দিচ্ছেন আমি আপনার ছাড়া কারো গোলামি করি না কথা তো পরিষ্কার আপনি তো তার সাথে একটা এগ্রিমেন্ট করে আসতেছেন মসজিদে আল্লাহকে সাক্ষী করে আমা আপনার সামনে দেয়াল থাকে না আপনার সামনে থাকে কে সেই জন্য হাদিস বলে আপনি আল্লাহকে দেখতে পান না কিন্তু আপনার মনে জামাতে অগ্রসর রাখবেন জাগ্রত রাখবেন যে আপনি আল্লাহকে দেখতে পান না কিন্তু আল্লাহ আপনাকে দেখতে পান আমা আমামা রব্বাহু সালাতের প্রথম হক অরা জাহারাল মালাকুলমা সালাতের দ্বিতীয় হক হচ্ছে আপনার পিছনে দণ্ডায়মান যে কোনো সময় আল্লাহ নির্দেশ পালন করবে এই সালাতুল জমায় আজকের জীবনের শেষ জমা আপনি আসর পর্যন্ত নাও এটা সালাতের দ্বিতীয় হক এভাবে সালাত আদায় করে যদি আপনি ইয়াকা না আবুধু আমি আল্লাহ তোমার গোলামি ছাড়া টাকার গোলামি করি না আমি পরিবারে ভালোবাসার গোলামি করি না আমি সন্তান পুত্র পরিবার ভালোবাসার স্নেহ প্রেম প্রীতির গোলামি আমি করি না এটার অর্থ হলে এটা এটার অর্থ হলো আমি ব্যবসার গোলামি করি না এটার অর্থ হলো আমি চাকরির গোলামি করি না কারণ অমা খলা জিন্না ইল অল ইংসা ইল্লা আমাকে শুধু গোলামি করার জন্য পাঠানো হয়েছে ব্যবসার চাকরির কার এই ব্যবসায়ী চাকরি কখন গোলামি হয় যখন আল্লাহর গোলামির মাঝখানে এটা দেয়াল হয়ে যায় আর যখন এই এই চাকরিটা আল্লাহর গোলামির জন্য সহায়ক হয় তখন ওই ব্যবসাটা ওই চাকরিটা ওই পারিবারিক পদ্ধতিটা পালন করা পরিবারের কাজ হয় না ওটা আর একটা এবাদতে পরিণত হয়েছে ইয়াকা না বুধবা ইয়াকা নাস্তা আমি কারো সাহায্য চাই না আমি শুধু আপনার সাহায্য চাই আর না ইয়াকা আমি শুধু আপনার সাহায্য চাই আর না কারণ আর কারোটা হচ্ছে আপনি সাহায্য করলেই কেবল আমাকে দুনিয়ার অন্য মানুষ সাহায্য করবে আপনি সাহায্য না করলে অন্য কোন মানুষ সাহায্য করার ক্ষমতাই করবে না না বলবেন যে করার ক্ষমতাই ওই জেলা আমি ওই জেলা সেক্রেটারি ওই শফিকুল ইসলাম মাসুদ যে আমাকে সহযোগিতা করলো না তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে ওটার অনুমোদনী এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে হাফিজ ভাইয়ের উপর আমার মন খারাপ হবে কেন ওই বিশ্বাস যদি আমার থাকে তাহলে জেলামির উপর আমার মন খারাপ হয় কেন ওই বিশাক যদি আমার থাকে উপজেলারামিরের উপর আমার মন খারাপ হয় কেন ভাই বললেন না ভাই হইল না ভাই পাইলাম না ভাই দিলেন না ভাই কিছুই করলেন না কি করলেন তাও বুঝলাম না ইয়া আমসাস কাবিরুন ফালা কাশফালাহু ইল্লা এ পৃথিবীতে কে আছে ইল্লা হুয়া কে আছে আল্লাহ ছাড়া যে তোমাকে কোন বিপদ দূরদর্শ থেকে তোমাকে বাঁচাল

তাহলে আপনার এই বায়াত আছে আপনার এই শপথ আপনার এই চুক্তি তো আপনার আছে এখান থেকে আজকে আলোচনায় যদি সিদ্ধান্ত নিয়ে বের হতে পারেন যে আলোচনা যত দুর্বল হোক আলোচক যত দুর্বল হোক আমি যা বুঝতে পেরেছি তার অর্থ হলো এই আমি সালাতে আল্লাহর কাছে প্রতিদিন পাচকতে প্রতি রাকাতে আমি আল্লাহর কাছে বায়াত করি সুতরাং আমি বায়াতবদ্ধ হব আল্লাহ তালা আমাকে নসিবে রাখলে আমি তার ক্ষেত্রে দুনিয়ার কোনো বাধা আমি মানবো না ইনশাল্লাহ পারবেন ইনহ এটা হইলে আর ভাইদের কষ্ট দিয়েন না আর আপনারাও কষ্ট নেন না জুমাবার আসি কোনো প্রোগ্রামে আসলে যে আটকায় আর যাইতে দেয় না জুমাবার তো হলো জামাত দিবস কি দিবস জামাত দিবস পরিবারের লোকের আগে থেকেই বলতে শুরু করে সাত দিনে একদিন পান তাও তো আমাদের কোনো খবর রাখেন না এর জবাব দেওয়ার জন্য পরিবার কি কি বলবেন কোনো জবাব আছে আছে কোরআনে এর জবাব আল্লাহ তালা দিয়েছেন ওয়ান কলিবু ইলা আহলিহি মাসুর পরিবারকে বলো যে এই যে একটি সময় তোমাদের দিতে পারলাম না এই যে একটু হক আদায় করতে পারলাম না একটু ঘুরতে বেড়াতে যেতে পারলাম না একটু বাজার করে দিতে পারলাম না আল্লাহ তালা বলে দিলেন তোমার এই দুনিয়ার শূন্যতা পূরণ করার জন্য আমি আল্লাহ কাল কেমতের দিন তোমার পুরো পরিবারকে একসাথে আমি জান্নাতি দিয়ে দেব ওয়ান কলিবু কলিবু শব্দের অর্থ হচ্ছে তাকে জাহান্নামি ছিল ফিরে নিয়ে আসা হবে বাবা জান্নাতি হয়েছেন সন্তান জান্নাতি হতে পারে নাই সন্তান জান্নাতি হয়েছে মা জান্নাতি হতে পারে নাই মা জান্নাতি হয়েছে কন্যা জান্নাতি হতে পারে নাই কন্যা জান্নাতি হয়েছে স্ত্রী জান্নাতি হতে পারে নাই আল্লাহ বলবেন ওর কারণে ওর কারণে ও জান্নাত অর্জন করতে গিয়ে ওর পরিবার সময় দিতে পারে নাই ওর জাহান নামে কারা কারা আছে যদি ও বলে তাহলে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে ও যাকে যাকে বলবে তার পুরো গোষ্ঠী শুদ্ধ ওকে জান্নাতে আমি থাকার ব্যবস্থা করে আমি আমার পরিবারের দরজার গেটে ডাইনিং এ বেডরুম এতটা ওই যে ক্যালিগ্রাফি করে লাগানো আছে কিছু বললে আমি বলে যে সি রাইট হ্যান্ড সাইড এটার দিকে তাকা জান্নাতে থাকবা না একদিন একসাথে থাকবা বলছে জান্নাতে থাকবো তাহলে আমি গেলাম কয়দিন বাঁচবে একশো বছর একশো বছর বাঁচলে ষাট বছর পর তো এমনি কে স্বামী কে স্ত্রী এটা জানাই তো আর যে আপনারা কিন্তু স্বামী স্ত্রী এটা মনে রাখেন কারণ এটা কিন্তু মনেও থাকে না বোঝারও উপায় থাকে না একশো বছর বাইসে লাভই কি আপনার স্বামীর খেদমের জন্য একজন লাগে স্ত্রীর খেতমতের ছেলে দেখে মাকে বাবা দেখে একশো আপনার কি লাভ হবে আল্লাহ বলেন আমার এই শপথ আমার এই চুক্তি আমার এই ওয়াদ আদায় করার জন্য যদি তোমরা সিদ্ধান্ত নাও আমি আল্লাহ তালা তোমাদের দুনিয়ার কিছু শূন্যতা থাকলেও আমি কালকে আমাদের তোমাদেরকে হিসাব সহজ করব। فَسَوْفَ يُحَاسَبُ حِسَابًا يَسِيرًا এটা বায়াতের আরেকটা গুরুত্বপূর্ণ মর্যাদা ফাসাউফ আইহাসিবু হিসাবা ইয়াসীরা আমি তোমাদের হিসাব সহজ করব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমি জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ হিসাব সহজ করার অর্থ কি প্রশ্ন কম করা হবে প্রশ্ন করে জবাব দিয়ে দেওয়া হবে অথবা আগে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হবে আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ তালা বলেন না এর কোনোটাই না আমি রসুল করিম সাল্লাহ সাল্লামকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাকে জানালেন এর অর্থ হলো আল্লাহ সোবানাহ তাআলা তাকে কোনো কোশ্চেন করা ছাড়াই তাকে জান্নাতে দিবেন আমল করে জান্নাতে যান যেতে চান কারা কারা দেখি হাত জাগান দুই তিনজন জায়গায় মনে করছে কেউ যেহেতু জায়গায় দিচ্ছেন আমি বিপদে পড়ে কিলা আমল করে জান্নাতে যেতে চান কারা কারা তার অর্থ হইলে আমল করবেন না করবেন আয়েশা সিদ্দিক রাজি আল্লাহ তাল পরিষ্কার জানিয়ে দিয়েছেন মান ফৌসিবা ইয়মাল কিয়ামাতি ওসিবা আমল করবেন ভরসা রাখতে হবে যদি আমার হিসাব শুরু হয়ে যায় ইয়মাল কিয়ামাতি ওসিবা নিশ্চিত জাহান্নামে যাবে হিসাব দিয়ে কোনো বান্দা বান্দি আল্লাহর কাছ থেকে দুনিয়ায় আমি আমার বন্ধুকে চোখের সামনে দেখেছি রিটেনে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ভালো রেজাল্ট করেছে টিচার যাই জিজ্ঞেস করেছে তার কানে চলে গেছে শিক্ষক সিদ্ধান্ত নিয়েছে তুই কেমন প্রশ্নের জবাব দাও আমি তোরে দেখে নিব তুই এত বড় চ্যালেঞ্জ করছো এমনিতে ইউনিভার্সিটিতে এটা নিয়ে কিছু সাইকোলজি সেনার যুদ্ধ থাকে যে শিক্ষকের কোন ছাত্র যেন বেশি নাম্বা ভিন্নতাও আছে ব্যতিক্রম আছে প্রশ্ন করছে অমুক উপন্যাসের লেখকের নাম বলো বলছে হের বাপের নাম বলো বলছে বলছে হের বউর নাম বলো বলছে হের বউ কত সালে জন্মগ্রহণ করছে বলো বলছে ওইটুকু পর্যন্ত পারছে বলছে কোথায় জন্মগ্রহণ করছে ওই সময় রাত ছিল না দিন ছিল বলো তোর বাপের ক্ষমতা আছে এটা বলতে পারবে বাসনা ফেল ভাইবার মাঠ যুক্ত না হলে ও ফেল এমন মার্কস দিচ্ছে ওটা হয় না সাথে দুনিয়ার একজন শিক্ষক যদি একজন ছাত্রকে সিদ্ধান্ত নিয়ে আল্লাহ যদি আপনার উপরে সন্তুষ্ট না হয় তাহলে আল্লাহ খবর দিচ্ছেন কাহাব আজকে পড়বেন পড়ার চেষ্টা করেন জানি আপনারা পড়েন বিশেষ করে গোটা জুমার দিনের যে কোনো একটা মুহূর্তে অথবা আসর থেকে মাগরিব সবচেয়ে উপযুক্ত সময় গোটা কাহাব যদি নাও পড়তে পারেন আগের দশ নিচের শেষের দশ অন্তত বিষায়ত আমরা তেলাওত করবো ইনশাল্লাহ ওখানে আল্লাহ তালা ঘোষণা করছেন কুলহাল নুনা বিউকুম বিল আমাল বিল আমাল আমি আমলকারীদের খবর দিব কিন্তু ধ্বংসযোগ্য ধ্বংসকারী ও আমলও করছে ও ধ্বংস হয়েছে এই লোকের খবর দিব খবর দিব মানে আপনার অনুমতি চাইছেন আপনার অ্যাটেনশন ডেভেলপ করেছেন আমরা যখন জিজ্ঞেস করি না ভাই একটা কথা বলতে চাই বলবো তার মানে কি আপনার অনুমতি দিলে বলবো নালে বলবো না

জীবনে তো সারা বছর বছরী বিনা হিসেবে জাননা তারা আল্লাহ বলছেন ফালা নুকি তার এত আমল থাকবে কিন্তু আমল গুলো মাপার জন্য আমি কোনো মানদণ্ডই পাল্লা স্থাপন করব না দাঁড়ি স্থাপন করব না বাংলাদেশ জামাত ইসলামের দাড়ি পাল্লা যারা কেড়ে নিয়েছেন কালকে আমাদের দিন হইতে পারে আল্লাহর বদনসিব তোর কপালের মানদণ্ড দাড়ি পাল্লা নাও জিততে পারে আমাদের দাড়ি পাল্লা আমাদের দাড়ি পাল্লা না আমাদের দাড়ি পাল্লা এই জাতির ন্যায় এবং ইনসাফ উই ওয়ান জাস্টিস যে স্লোগান উঠেছে এই উই ওয়ান জাস্টিসের এর ভিত্তিতে দাড়ি পাল্লার বিজয় জনগণ নিশ্চিত করবে কারণ উই ওয়ান জাস্টিসের প্রতীক অন্য কিছু হওয়ার কথা নয় উই ওয়ান জাস্টিসের প্রতীকই নামই হচ্ছে দাড়ি পাল্লা ফিরে দিতে হবে এটা জনগণের প্রতীক আমরা আশা করি আদালতে ব্যাপারে যথাযথ এবং ন্যায়ানুক সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ সেই দাঁড়ি পাল্লাই স্থাপন করা হবে না ওর কপালে দাঁড়ি পাল্লাই নাই আজ যে গোষ্ঠী বা যে সম্প্রদায় এই দাড়ি পাল্লা পছন্দ করল না কাল আমতির দিন আল্লাহ যদি ওর উপরে নারাজ হয়ে ওর কপাল থেকেও দাড়ি পাল্লা তুলে নেয় জান্নাত না জানা আল্লাহ তো আল্লাহ তো সেই কথাই বলেছেন ফালা নুকি মোলা কাল ক্যামতির দিন ওজন করার জন্য মাপার জন্য আমি কোন দাড়ি পাল্লাই স্থাপন করবো না ওর কপালে দাড়ি পাল্লা নাই ওর কপালে মানদণ্ড নাই এমানদণ্ড নাই অর্থ হইল বিনা হিসেবে না জাহার নাম সারা জীবন তো আমরা জান্নাতের বিনা হিসেবে জান্নাতের ওয়াজ শুনি বিনা হিসেবে জাহান নামের ওয়াজ করে না আমার বন্ধু বান্ধব জিজ্ঞেস করি যে ভাই কি জাহার নামের ওয়াজ টুকটাক করো কয়ে হিলার পরের বছর ইয়া পাওয়া যায় না দাওয়াত কনফার্ম হয় না কারণ ওনারা সুদ খাবে ঘুষ খাবে দুর্নীতি করবে সব করবে আর আমরা এই কিছু টাকা পয়সার বিনিময় এমন ওয়াজ করে আসবো যে নিশ্চিত জান্নাতি বানাই দিয়ে আসবো তাহলে পরের বছর না আমি যতদিন বেঁচে আছি ততদিন দাওয়াত কনফার্ম আমাকে অনেকে বলে যে মাসুদ ভাই বক্তৃতা হুসফুস করে করেন পরিস্থিতি কিন্তু এখনো পুরোটা ভালো হয় নাই আমলাম ভাই আমি হুশ অতটুকু রাখি পিরোনি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যতখানি হুশ রাখতেন তার জন্য আমরা ওই সুন্নাটুকুই পালন করি রসুল করিম সাল্লাহ সাল্লামকে ওই জামানার কাবিল মুসিদরা বেইমানরা আরামিন ডাকতো কিন্তু ওই আরামিনই যখন বলতো এখানে মানুষের রাজত্ব রেখে আমরা আল্লাহ রাজত্ব করব তারাই আল্লাহ রসুলকে পাথর মেরেছিল আর তুমি সবিদুল ইসলাম মাসুদ কোন দেশ থেকে কোন পৃথিবী থেকে এসেছো তুমি সেই আল্লাহ রসুল সালামের কথা বলবা আর পৃথিবীর সবাই তোমাকে সালাম করবে তার অর্থ তুমি ইসলামের কথাটা বলতে পারো নাই শফিকুল ইসলাম মাসুদদেরকে আব্দুর রহিম আব্দুল জব্বারদেরকে সমস্ত দুনিয়ার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না আমরা দুনিয়ার মানুষের ভালোবাসার কাঙ্গাল নই আমরা কার ভালোবাসার কাঙাল সে আল্লাহর ভালোবাসার জন্যই তো আল্লাহ ভালোবাসার কাঙাল যদি হন তাহলে বায়াতবদ্ধ হবেন না কেন এটা তো বায়াতের তাৎপর্য আল্লাহ অবশ্যই তার উপরে সন্তুষ্ট তাকে ভালোবাসবেন তার প্রতি সন্তুষ্ট থাকবেন গোটা পৃথিবী তার বিপক্ষে আপনার স্ত্রীও যদি বিপক্ষে থাকে ডোন্ট কেয়ার দেয়ার তার মানে আজকে যাই পরিবারে লড়াই শুরু বলে দেবেন যে মাসুদ ভাই বলে দিয়েছে করোনা আল্লাহ মাফ করুন আমার আসামি বানাইন না কারণ পরিবার তো আমরাও চালাই না ভাই গেছি খান খান হয়ে গেছে আলহামদুলিল্লাহ ইসলাম পন্থীদের পরিবারে আল্লাহ বারাকা দিয়েছে আর ইসলামের বিরোধী করে যারা নারী প্রগতি সমাজ প্রগতি উন্নয়নের নামে চলে ওদের পরিবার আল্লাহ খান খান করে দিয়েছে ভালোবাসা বিক্রি করে বেড়ায় আর আমরা ভালোবাসা ক্রয় করে আমাদের সমাজ এবং রাষ্ট্রে এটা বিতরণ করে বেড়ায় কারণ আমরা ভালোবাসা দোকান থেকে কিনি না আমরা ভালোবাসা আর সে হাজিন থেকে পাওয়ার চেষ্টা করি যদি কেউ চায় সে আল্লাহর সাথে কথা বলবে যদি কেউ চায় সে আল্লাহর সাথে কথা বলবে তাহলে সে যেন নামাজে দাঁড়ায় কোথায় দাঁড়ায় আপনার যদি মন বলে যে আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই দাঁড়াই

আর সলাত ইজ অ্যাবসুলেট এটা হলো অন্তরের সমস্ত রোগ দূর করার এটা একটা অ্যান্টিবায়োটিক অসুস্থতা লাগতেছে মন খারাপ লাগছে অস্থির লাগতেছে উদ্বেগ লাগতেছে উৎকণ্ঠা লাগতেছে সমস্যার কোনো সমাধান রাস্তা পাচ্ছেন না সে যেন আল্লাহর সাথে কথা বলতে চাইল সে নামাজে দাঁড়ায় যান তার সাথে কার কথা হচ্ছে আল্লাহর কথা হচ্ছে আচ্ছা এবার যদি কেউ চায় যে আমি আল্লাহর সাথে কথা বলবো না আল্লাহ আমার সাথে কথা বলুক সোহান

মাস কত দিনে দিনে মাস মরুম নাজির ভাই তখন বলতেন আমরা বুঝতাম না বলতে মাসে 30 দিন কুরআন পড়লা হবে না মাসে 36 দিন কুরআন পড়তে হবে আমরা তখন জি দিতাম যে এটা কি কইলেন আপনি তার অর্থ হলো কোন কোন দিন দুই বার তিন বার চার বার পড়বা তাহাজ্জুতে পড়বা কুরআন ও রতিলিল কোরআনা তারতিলা فتহাজ্জদ بی নাফিলাতাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদকে তিন ভাগে ভাগ করেছেন সালাত তেলাওয়াত দোয়া আপনি তো উঠে কোন রকম উযু গোসল করে দুরে কাট সাথে যে বেতের বাকি রাখছেন উইটেই তো টাইম পান না তিন ভাগ করবেন কখন আর করিম সালাত তিন ভাগে বিভক্ত করেছে সালাত আদায় করেছেন তেলাওয়াত করেছেন গভীর মনোযোগের সাথে ওরতিলিল কোরআন আতরতিলা বুঝি বুঝি রয়ে রয়ে শোয়ে শোয়ে উপলব্ধি করে করে এমন ভাবে পড়তেন যে আগে নাজিল হয় না এখন নাজিল হচ্ছে সময় যেহেতু শেষ এই জন্য আর কথা বাড়াচ্ছি না নফসে মোতমাইন নেই যাওয়ার জন্য রোকন হওয়া বাদ দেন মাথা থেকে ফেলে দেন কিন্তু আপনার নিজের বাঁচার প্রয়োজনে জান্নাতের প্রয়োজনে সন্তুষ্টির প্রয়োজনে বিনা হিসাবের প্রয়োজনে সহজ জীবনের প্রয়োজনে দুনিয়ায় সফলতার প্রয়োজনে কদ আফলা হামাং ঝাক্কা হাওয়া কদ খাম দাস্তা আপনি পরিশুদ্ধ হলে সফল হবেন শুধু এই কথাটাই শেষ নয় আপনি সফল হওয়ার জন্য পরিশুদ্ধ হবেন না না হলে আপনি ধ্বংসপ্রাপ্ত হবেন আপনি ধ্বংস হবেন ধ্বংস নেব আমরা এখান থেকে কেউ আমরা ধ্বংস হব না সফল হব আমরা সবাই সফল হব ইনশাআল্লাহ আর সফলতার জন্য অনিবার্য আমরা পরিশুদ্ধ আল্লাহ দুনিয়ার আমাদের হাত এক দুইটা বাদ গেলেও আপনার সে আজিমের ক্যামেরা থেকে যেন আমাদের হাতগুলো বাদ না পড়ে এই হাতগুলো দেখে দেখে আপনি জান্নাতের জন্য আমাদেরকে ফায়সালা করে দিয়েন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে দেখা হলো আপনাদের একটু কষ্ট হলো তাড়াহুড়ো করে আপনাদের আসতে হয়েছে